অনেকদিন পর লাইভে চলে এলাম বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে। একটু সবাই ঝটপট জয়েন করবে। চলো, আচ্ছা অনেকদিন পরে এসেছি, অনেকটা গল্প হবে তোমাদের সাথে। এখন পর্যন্ত কেউ জয়েন করেনি, আমার বন্ধুরা সব জয়েন করুক, তারপর গল্প হবে। অনেকদিন পর হঠাৎ করেই লাইভে এলাম, মনে হলো যাই, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে হয়তো। দেখা যাক আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে কিনা, গল্প করতে কজন আসে। আর বন্ধুরা জয়েন করলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে লাইট সাউন্ড ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, একজন জয়েন করেছে, কে জয়েন করেছে জানি না, একটু কমেন্ট করবে কে জয়েন করেছো। কই বন্ধুরা সব কোথায় গেলে, কেউ জয়েন করেনি কেন এখনো পর্যন্ত? চলো ঝটপট জয়েন করো, সব গল্প করি। এখনো কেউ আসেনি, দেখা যাক কজন আসে আজকের লাইভে। হ্যালো দাদা ভাই, কেমন আছেন? ধন্যবাদ দাদা লাইক করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ দাদা এত ভালো কমেন্ট করার জন্য।
Zainuddin Khan, looking too good. ধন্যবাদ দাদা এত ভালো কমেন্ট করার জন্য। কে কোথা থেকে দেখছো? সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। ভয়েস দাদা ভাই বলছে যে তুমি খুব কিউট। আচ্ছা, thank you দাদা ভাই কিউট বলার জন্য। দেখছে কয়েকজনই, কিন্তু এখনো পর্যন্ত কেউ কমেন্ট করছে না। দাদা ভাই শুধু কমেন্ট করছে। তো দেখা যাক কে কে কমেন্ট করে, কে কে গল্প করে আমার সাথে। দাদা ভাই কোথা থেকে দেখছো? কেমন আছো সবাই বলো? কে কে জয়েন করেছো একটু কমেন্ট করবে, বুঝতে পারছি না। আচ্ছা দাদাভাই বলছে তুমি কোথা থেকে? আমি বাঁকুড়া থেকে করছি লাইভটা। M R Sindhu, hi hello দাদা ভাই, কেমন আছো? কোথা থেকে দেখছো? সবাই সুস্থ আছো তো? একটু কমেন্ট করবে সবাই সুস্থ আছো কিনা। আমার লাইভে আজ ফার্স্ট জয়েন করেছো কে কে একটু কমেন্ট করবে। এম আর সিন্ধু, হ্যালো দাদা ভাই। কয়েকজনই জয়েন করেছে, এখনো কথা বলছে না। দাদা ভাইরা কথা বলো। আমার কোন কোন বন্ধু জয়েন করেছে, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও হয়তো দেখো তোমরা, কিন্তু কেউ কমেন্ট করো না খুব একটা, একজন দুজন কমেন্ট করো, তো আমি যা বুঝতে পারি না যে আমার ভিডিও কেমন লাগে তোমাদের। একটু অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে যে আমার ভিডিও কেমন লাগে। তোমাদের কারো কি চ্যানেল আছে ইউটিউবে? থাকলে জানাবে, আমি তোমাদের পাশে থাকবো বন্ধু হয়ে। দাদা ভাই, এম আর সিন্ধু দাদা ভাই পাঞ্জাব থেকে দেখছে, অনেক ধন্যবাদ দাদা ভাই। হ্যাঁ দাদা ভাই বুঝতে পেরেছি।
আহ, কেন দাদা ভাই? দাদা ভাই বললে কি কারো হাসি পায়? মানে তুমি কি কারো বোন, মানে তোমার কি বোন নেই? তোমাকে সবাই দাদু বলে? যাই হোক, জোকিং, হ্যাঁ জোকস করলাম। তো আমার মনে হয় দাদা ভাই বলাটাই শ্রেয়, তাই আমি দাদা ভাই বলেছি। তোমার এরপর যেটা ভালো লাগে সেটা নিজে নিজে চুজ করবে, ঠিক আছে? কিছু উত্তর কিছু সময় দিতে নেই আমি মনে করি। আহ, একজন দাদাভাই প্রথমে এসেছিল, হয়ে গেল সব ফোন করতে।
কেউ একজন আসছে যাচ্ছে, তো ভিডিও একবার করে দেখছে একবার করে দেখছে না, কে জানি না। সবাই জয়েন্ট হবে, একটু গল্প করি সবাই মিলে, চলো। আমি বুঝতে পারি না ইউটিউবে সবাই লাইভ করলে মানে কি বলবো, অনেকেই আছে বাজে বাজে ব্যবহার করতে চলে আসে, বাজে বাজে কথা বলতে চলে আসে। কিন্তু ফেসবুকে সবাই লাইভ করে, আমিও করি, আমার ফেসবুকে চ্যানেল আছে, আমিও করি। মানুষের কত ভালো ব্যবহার, আর এখানে এখানে কি বলবো যা তা। সবাই লাইভ দিচ্ছে। হবে হয়তো। কে দেখছো গো, কেমন আছো একটু কমেন্ট করো। কে দেখছো একটু কমেন্ট করো, কেমন আছো? কোন দাদা ভাই না দিদি ভাই দেখছো? পাতানো সব বলছে, সব পাতানো দিদি ভাই দাদা ভাইরা।
আমার নেল পালিশটা কেমন লাগছে বলো তো? কেমন লাগছে? তোমরা কেউ পরবে? আমি নিয়ে বসেছি। আবার দুজন জয়েন করেছে, চলে এসছে আমার সাথে গল্প করতে। দেখি কি কি গল্প করে আমার সাথে। হ্যালো হ্যালো হ্যালো, কে জয়েন করেছো একটু গল্প করবে? বলো বন্ধু, আমার নেল পালিশটা কেমন লাগছে বলো। আমি যখন লাইভটায় ফার্স্ট জয়েন করেছি তখন থেকেই কেউ একজন জয়েন করেছে, একবার করে দেখছে, এইরকম করে এইরকম করে এইরকম করে দেখছে, টুক করে চলে যাচ্ছে, এই এরকম করে। কেন গল্প করতে ইচ্ছে করছে না? তোমাদের সাথে গল্প করতে করতে জয়েন করেছে, জয়েন করছে কিন্তু কথা বলছে না, মনে হয় কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু জয়েন করছে, তো তাই ঠিক আছে জয়েন করো, কথা নাই বলো। দেখো আমাকে, চলো টুকি টুকি খেলি, ঠিক আছে? টুকি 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 টুক ধাপ্পা, ভালো না খেলাটা? চলো তোমাদের সাথে টুকি টুকি খেলি, এটাই খেলা হবে তো? কে লাইভে আছো আমার সাথে? টুকি। আমি প্রায় হ্যাঁ ষোলো মিনিট জয়েন করেছি, আর সাথে তো দুজন গল্প করেছে, দুজন। বাকিরা এখন বসে বসে দেখছে, ভাবছে যে গল্প করব কি না। বললো না বন্ধুরা আমার নেল পালিশটা কেমন লাগছে, আমি এত কষ্ট করে লাগালাম। আমি একটু ফোন ঘাঁটি, হুম, তোমরা একটু ফোন ঘাঁটছো, আমাকে দেখছো? আমি একটু ফোন ঘেটে ঘেটে তোমাদেরকে দেখছি, কে কে দেখছো, তদন্ত করছি।
উনিশ মিনিট হয়ে গেল আমার লাইভ করা, তোমাদের সাথে উনিশ মিনিট গল্প করা হয়ে গেল। তোমরা তোমার সাথে গল্প করলে না, আমি একাই গল্প করলাম। নেক্সট দিন এসে নিশ্চয়ই অনেক গল্প গল্প হবে, ঠিক আছে? আজ তো কেউ জানতো না কজন জয়েন করেছিল, তাতেই ঠিক আছে, কজন তো জয়েন করেছিল, ওদিন নিশ্চয়ই সবাই জয়েন করবে। আর সবাইকে বলবো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টে জানাবে, নয়তো আমি বুঝতে পারি না যে আমার ভিডিও কেমন হচ্ছে, আমি সত্যি কি তোমাদের আনন্দ দিতে পারছি কিনা। চেষ্টা করি একটু মজার ছলে ভিডিওগুলো বানাতে। তো জানি না এই কিছুদিন আবার ভিডিওর ভিউজ কমছে হঠাৎ করে, মাঝখানে খুব বেড়েছিল, কমছে কেন জানি না। যাই হোক, ওইভাবেই চলতে থাকবে হয়তো কমা বাড়ার মাঝেই। তোমাদের যদি কারো চ্যানেল থাকে আমাকে বলতে পারো, আমি তোমাদের পাশে বন্ধু হয়ে থাকতে পারি। আর Facebook এ YOUTUBE এ তো জানি না, মানে প্রবলেম হচ্ছে কোনো ভিডিও দিলে গানের সাথে YOUTUBE এর গান না দিয়ে অন্য কোথা থেকে গান দিলে সঙ্গে সঙ্গে কপিরাইট চলে আসছে। দুটো তিনটে ভিডিও আজকে ডিলিট করতে হলো, কপিরাইট আসছে বলে ডিলিট করে ফেললাম। আজ মিশতে ভালো লাগে অন্য মনে যার প্রেমের কাহিনী, হারাতে চাই।
টাটা, বাই বাই বন্ধুরা, চলো অন্যদিন দেখা হবে তোমাদের সাথে, অনেক গল্প হবে। কালকে নিশ্চয়ই আসবো আর অনেক গল্প করবো জমিয়ে। আজকে তো তোমরা গল্প করোনি, কিন্তু আমি কালকে নিশ্চয়ই গল্প করবো। আর যে গল্প করবে আমার সাথে তার জন্য একটা গিফট আছে। আজকের মতো বাই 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 বাই, ঠিক আছে? চলো স্টপ করলাম লাইভটা, ঠিক আছে? টাটা, যে রয়েছো তাকে টাটা করে দিলাম, ঠিক আছে? নেক্সট দিন আসবো লাইভে, তোমাদের সাথে অনেক গল্প করবো, তোমাদেরকেও করতে হবে, আমি একা গল্প করবো না, ঠিক আছে? সেদিন তো আজকের মতো টাটা। যে দুজন রয়েছো তারা একবার যাওয়ার সময় কমেন্ট করলে না টাটা বলে, চলো করো একটা কমেন্ট, টাটা কমেন্ট তো করতেই পারো না, তাও করবে না?
ওকে।